গুমের মামলায় অভিযুক্ত সেনা কর্মকর্তা সহ আসামিদের হাজির করা হচ্ছে। আদালত এলাকায় নেওয়া হয়েছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা। অভিযুক্ত সেনা কর্মকর্তাদের বিষয়ে আদেশ দিতে সকালেই বসতে পারে আদালত। নেওয়া হয়েছে প্রশাসনিক প্রস্তুতি। ভোর থেকেই হাইকোর্টের মাজার গেটের বাইরে বাড়ানো হয়েছে পুলিশের উপস্থিতি। রয়েছেন BGB ও র‍্যাব সদস্যরা। এছাড়া ট্রাইব্যুনালের ভেতরে APBn সদস্যদের নিরাপত্তা ব্যবস্থা। গত আট অক্টোবর গুমের দুই মামলায় Sheikh Hasina, DGFI এর সাবেক মহাপরি পাঁচ মহাপরিচালক সহ তিরিশ আসামির বিরুদ্ধে পরোয়ানা জারি করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। গুমের মামলায় অভিযুক্ত সেনা কর্মকর্তাদের আনা হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। আদালত এলাকায় নেওয়া হয়েছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা। এ নিয়ে আরও জানাতে ট্রাইব্যুনাল চত্বর থেকে যোগ দিচ্ছেন আমাদের সহকর্মী জাহিদুল বাশার। বাশার, এই মুহূর্তে আপনি আদালত চত্বরের পরিস্থিতি কেমন দেখছেন?
দেখুন, আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যেই গ্রেপ্তারি পরোয়ানা ছিল সেই পরোয়ানার অনুযায়ী আসামিদের তিরিশ আসামি, তার প্রধান আসামি Sheikh Hasina এবং এছাড়া আপনি যেমনটা বলছিলেন যে DGFI এর সাবেক পাঁচজন পরিচালক রয়েছেন, সামরিক বাহিনীর সাবেক এবং বর্তমান প্রায় চব্বিশ জনের মতো কর্মকর্তা রয়েছেন। এর মধ্যে যখন এই পরোয়ানা জারি হয় ঠিক সেই সময়ও কিন্তু সামরিক বাহিনীতে কর্মরত ছিলেন প্রায় চোদ্দ পনেরো জন। সেই কর্মকর্তা সহ এই আসামিদেরকে আজকে ট্রাইব্যুনালে হাজির করার কথা। এখন পর্যন্ত তাদের এখানে আনার জন্য যত প্রস্তুতি সব নেওয়া হয়েছে। তবে এই কিছুক্ষণ আগে আমরা যেখানে রয়েছি এই জায়গাটা আমি যদি একটু দেখাই, এটি হচ্ছে হাইকোর্টের একেবারে যেই মাজার গেট সেই গেট, এবং এই এই গেটে কিন্তু কিছুক্ষণ আগেও এখানে ব্যাপক র‍্যাব কর্মকর্তা, র‍্যাব সদস্য, BGB র সদস্যরা এখান থেকে আট দশ মিনিট আগেও তারা ছিল এবং ব্যাপক প্রস্তুতি নেওয়া হয়েছিল। তবে এই মুহূর্তে আবার সেটিকে খানিকটা ফাঁকা করে তাদেরকে সরিয়ে নিয়ে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। আর ঠিক এই মুহূর্তে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে মূল গেট, সেই গেটে আমরা রয়েছি। এই গেটে কিন্তু সাধারণত যেটি হয় যে এখানে কয়েক স্তরের নিরাপত্তা তো সবসময় থাকে, ভেতরে APBn সদস্যরা থাকে, বাইরে পুলিশ রয়েছে। আর আজকে আমরা এখানে কিছুক্ষণ আগে যেমনটা বলছিলাম যে র‍্যাব এবং BGB সদস্যদেরকে কিন্তু আমরা দেখেছি। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কয়েকটি গেট রয়েছে, এটি হচ্ছে প্রধান গেট এবং এই গেটে অন্যান্য সময় কিন্তু আমরা আসলেই গণমাধ্যম কর্মীরা সাথে সাথে আমরা ঢুকতে পারি, কিন্তু আজকে যেহেতু একেবারে অনেক সকালের দিকে, সেই সময় আমরা কিন্তু এখনো নিরাপত্তা পাশ নেওয়ার পরও আমরা এখনো গণমাধ্যম কর্মীদের ভেতরে ঢোকার অনুমতি এখনো ভেতর থেকে আসেনি। তবে আমরা দেখেছি যে বিচারপতি কিন্তু আমরা দু একজনকে ঢুকতে দেখেছি, তাদের গাড়ি আমরা দেখেছি। একটি বিষয়, এখানে ট্রাইব্যুনালের আরো একটি গেট রয়েছে শিশু একাডেমির পাশে, ওই গেটও সাধারণত খুলে দেওয়া হয় না, কিন্তু আজকে দেখেছি সেই গেট খোলা হয়েছে, সেখানেও পুলিশ সদস্যরা রয়েছে, আমাদের গণমাধ্যম সহকর্মীরা সেখানেও রয়েছেন। অর্থাৎ যে কোনো গেট দিয়েই তারা ঢুকতে পারেন সেরকম প্রস্তুতি নেওয়া হয়েছে। এবং সকালের দিকেই কিন্তু আদালত বসতে পারে, সেরকম প্রস্তুতিও কিন্তু নেওয়া হয়েছে। অন্যান্য সময় আমরা যেটি দেখেছি যে Sheikh Hasina সহ অন্যান্যদের যেই মামলা, সেই মামলাও কিন্তু আমরা সাড়ে এগারোটা বারোটা মানে এগারোটার পরের দিকে বসে, কিন্তু আজকে আমরা দেখছি যে বিচারপতিরা সকালেই চলে আসছেন। তেমনটি খবর কিন্তু আমরা আগেও পেয়েছিলাম আর কিছুক্ষণ আগে তাদের গাড়ি ঢুকতে দেখেছি। সুতরাং আদালতে আজকে তাদের আনা, যেহেতু আনার ডেট রয়েছে এবং আনার পরবর্তী যেই বিচারিক প্রক্রিয়া সেগুলোর জন্য কিন্তু সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে। সকালবেলার দিকে এটি এটি কিন্তু high court সমমানের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এত সকালবেলা এই উচ্চ আদালতের মতো এরকম আদালত বসার সাধারণত রেকর্ডও নেই, কিন্তু আজকে সেই প্রস্তুতি রয়েছে। এখন যদি তাদেরকে আনা হয় বা তারা আসেন আসামিরা, সেই ক্ষেত্রে আদালতের কার্যক্রম চলবে। এর আগে আমরা দেখেছি যে অধস্তন আদালত অর্থাৎ বিচারিক আদালতের যেগুলো রয়েছে, আমরা পুরাতন ঢাকায় যে সিএমএম কোর্ট রয়েছে, দায়রা জজ আদালত রয়েছে, সেখানেও কিন্তু সকালের দিকে এই জুলাই আন্দোলনের অনেক আসামিদেরকে সেখানে আনা হয়েছে, সেই রেকর্ড আছে। যাই হোক, আজকে যেই তিরিশ আসামিকে এখানে আনার কথা, তার মধ্যে যারা এখন পর্যন্ত আমরা যতটুকু জেনেছি সেনাবাহিনীর তরফ থেকে যে ব্রিফিং করা হয়েছিল এখান থেকে বেশ দশ পনেরো দিন আগে, সেই সময় কিন্তু তারা বলেছিলেন যে তাদের হেফাজতে দশ পনেরো জন সামরিক কর্মকর্তা যারা ওই সময় চাকরিতে ছিলেন তারা তাদের হেফাজতে রয়েছেন। কিন্তু এখন পর্যন্ত আমরা সে ধরনের কোনো খবর নেই যে তাদের আসলে গ্রেপ্তার দেখানো হয়েছে কিনা। এই গতকালকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ব্রিফিং করা হয়েছিল, সেখানে সেই ব্রিফিং থেকে প্রসিকিউটররা জানিয়েছিলেন যে এই যে হেফাজতে যারা রয়েছেন, হেফাজতটি আসলে আনুষ্ঠানিকভাবে গ্রেপ্তার নয়, গ্রেপ্তার দেখাবে হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আদেশ অনুযায়ী সেটি দেখাবেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। তবে এখানে আইনে কিন্তু একটি সুযোগ আছে, যেটি কালকে প্রসিকিউটর এম এস তামিম তিনি আমাদেরকে বলেছেন যে এই অবস্থায় যে কোনো অভিযুক্ত বা আসামি তিনি নিজে সরাসরি আদালতে কিন্তু এসে আত্মসমর্পণ করতে পারেন। তো সেই সুযোগ রয়েছে। এখন আজকে বাইশ তারিখ, আজকে তাদেরকে এখানে হাজির করার কথা বা তাদের আসার কথা, আদালতে উপস্থিত হওয়ার কথা, যেভাবেই হোক সেটি আজকে হবে কিনা সেটি এখন দেখার বিষয়। এখন তারা আসবেন কিনা, যেহেতু আজকে আদেশ রয়েছে। এখন প্রশ্ন হলো, যদি আজকে আসামিরা যদি না আসে সেই ক্ষেত্রে কি হবে, বা তারা যদি হাজির না হয় সেই ক্ষেত্রে কি হবে? ট্রাইব্যুনাল থেকে যেই আইনি প্রক্রিয়া রয়েছে সেটি কিন্তু বলা হয়েছে যে পরবর্তী প্রক্রিয়া হচ্ছে আদালতে আজকে তারা না আসলে বা আসামিরা সেখানে উপস্থিত না হলে পরবর্তী প্রক্রিয়া হচ্ছে আদালত দুটি বহুল প্রচলিত দুটি পত্রিকা, একটি বাংলা এবং একটি ইংরেজি পত্রিকা ইংরেজি পত্রিকায় কিন্তু এই বিজ্ঞপ্তি দিবে তাদেরকে হাজির হওয়ার জন্য। তারপরেও না হলে তাদেরকে পলাতক ঘোষণা করে। এটি হচ্ছে নিয়ম। আমরা এই মুহূর্তে খানিকটা প্রস্তুতির এখানে বেশ খানিকটা ব্যস্ততা আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আমরা ঠিক গেট এলাকায়, মূল গেট এলাকায় রয়েছি। এখানে পুলিশ সদস্য, পুলিশের যে সামরিক যেই সিনিয়র কর্মকর্তাদের আসা যাওয়া বেড়ে গেছে। আরেকটি গেট রয়েছে, ওই পাশের যে গেটটির কথা বলছিলাম সেখানে আমাদের সহকর্মীরা রয়েছে। সেই গেটের দিক থেকেও হয়তো তাদেরকে তারা ঢুকতে পারেন। অনেক সময় হেভিওয়েট আসামি বা যারা থাকেন নিরাপত্তার স্বার্থে অনেক সময় তারা অন্য গেট থেকেও ঢোকেন। যাই হোক, আমরা এখানে সার্বিকভাবে আপনাকে যদি এই মুহূর্তে একটু একটু দেখাই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের গেটের দিকে কিন্তু সেখানে আমাদের যারা গণমাধ্যম কর্মী যারা রয়েছে তারা যেহেতু এখনো ঢোকার পারমিশন পাননি, তারা গেটের বাইরে থেকে যতটুকু ক্যামেরার লেন্সে পাওয়া যায় তারা সেই চেষ্টা করছেন। তো সেখান থেকে আমরা যদি একটু ক্যামেরা নিয়ে ভেতরের দিকে যাই, আমরা দেখব হয়তো কিছুক্ষণের মধ্যেই কিছুক্ষণের মধ্যে আমরা ভেতরে ঢোকার পারমিশন পাবো এবং তাদেরকে আদালতে তোলা হবে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তিনি কিন্তু বলেছিলেন যে যখন এই বিচারিক প্রক্রিয়া শুরু হবে, ঠিক সেই শুরু হওয়ার সময় বা শুরু হয়ে গেলে তখন আদালতের পারমিশন নিয়ে বা আদালতের অনুমতি নিয়ে কিন্তু সরাসরি সম্প্রচার করা হবে এই বিচার ব্যবস্থা। কারণ আপনি জানেন যে এর আগে Sheikh Hasina র বিচারের বিভিন্ন ধাপ, সূচনা বক্তব্য থেকে শুরু করে যখন সাক্ষীরা তাদের বক্তব্য দিয়েছে সেই সময়েও কিন্তু এই সরাসরি সম্প্রচার হয়েছে এখান থেকে। সুতরাং সেই প্রস্তুতি তাদের এখানে রয়েছে। মূলত দেখুন দুটি মামলা, গুমের দুটি মামলা, একটি হচ্ছে র‍্যাবের টিএফআই সেলে যেটি টাস্ক ফোর্স ইন্টেলিজেন্স যেই সেল, যেটি টাস্ক ফোর্স ইন্টারোগেশন সেল যেটি র‍্যাবের, সেখানে যারা এই মামলায় যারা অভিযুক্ত রয়েছেন সেরকম সতেরো জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি ছিল। একই সাথে DGFI এর যে জেআইসি জয়েন্ট ইন্টারোগেশন সেল, সেই সেলে যারা গুম হয়ে বিভিন্ন সময় নির্যাতনের শিকার হয়েছেন সেই মামলায়ও কিন্তু আরো তেরো জনকে আসামি করা হয়েছে, অভিযুক্ত করা হয়েছে। এখানে কয়েকটি ধাপে কিন্তু এই যারা অভিযোগ করেছেন, যেমন আমি যদি জে জেআইএফ জেআইসি অর্থাৎ জয়েন্ট ইন্টারোগেশন সেলে যারা অভিযুক্ত অভিযোগ দায়ের দায়ের করেছেন তার মধ্যে রয়েছেন সাবেক সামরিক কর্মকর্তা আবদুল্লাহিল আমান আল আজমি রয়েছেন, সাবেক রাষ্ট্রদূত মারুফ জামান রয়েছেন, এছাড়া সাবেক সামরিক আরেক সামরিক কর্মকর্তা হাসিনুর রহমান রয়েছেন, যারা আসলে এই জেআইসিতে যারা বন্দী ছিলেন এবং তাদের অভিযোগটা কিন্তু এখানে ছিল। মাইকেল চাকমার কথা আমরা অনেকেই জানি, তার যেই অভিযোগ সেটিও কিন্তু এই জেআইসি নিয়ে, অর্থাৎ DGFI এর যে জয়েন্ট ইন্টারোগেশন সেল সেটি নিয়ে। আমরা এই মুহূর্তে যেটি দেখাচ্ছিলাম যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ভেতরেও কিন্তু বেশ সেখানে প্রিপারেশন নেওয়া হয়েছে, তারা যেদিক থেকে আসবেন। এখন আজকে আসলে বিষয়টা হচ্ছে যে যেহেতু আনুষ্ঠানিকভাবে এখন আমরা জানি না যে তারা আসলে গ্রেপ্তার কিনা বা তাদেরকে গ্রেপ্তার দেখানো হয়েছে কিনা, তবে যদি গ্রেপ্তার দেখানো হয় সেই গ্রেপ্তারটি দেখাবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আদেশ অনুযায়ী। যেহেতু তাদেরকে সেনা হেফাজতে রাখার কথা আগে সামরিক বাহিনী থেকে ব্রিফিং করে জানানো হয়েছে, সেক্ষেত্রে তাদের কাছাকাছি যে পুলিশ স্টেশন সেটি হচ্ছে ক্যান্টনমেন্ট থানা, তো সে ক্যান্টনমেন্ট থানাও তাদেরকে গ্রেপ্তার দেখাতে পারে, অথবা তারা নিজেরাও সশরীরে কিন্তু আসতে পারেন। যদি তারা সশরীরে আসেন সেক্ষেত্রে তারা সাধারণ অভিযুক্ত হিসাবেই আসবেন এবং আসার পরে আদালত তাদেরকে, এক্ষেত্রে কিন্তু একটা বিষয় আছে, তাদের আইনিভাবে জামিন পাওয়ারও কিন্তু সুযোগ আছে। আজকে তারা জামিন আবেদনও করতে পারবেন, আদালত যদি সন্তুষ্ট হন তাদেরকে জামিনও দিতে পারবে। এবং এই মুহূর্তে আমি আবার একটু পেছন দিকে, অর্থাৎ আমরা যে গেটে আছি গেটের একটু পেছন দিকে যদি দেখাই, এখানে আবারও র‍্যাবের নিরাপত্তা ব্যবস্থা কিন্তু বাড়ানো হয়েছে। এখানে র‍্যাব সদস্যরা কিছুক্ষণ আগে ছিলেন না, তাদের নিরাপত্তা ব্যবস্থা এখানে পাঠানো হয়েছে। অর্থাৎ আমরা যেটা ধারণা করছি যে বোধহয় এখন পর্যন্ত এইখানে সুনির্দিষ্ট তথ্য নাও আসতে পারে যে কোন গেট থেকে আসলে তাদেরকে ঢুকানো হচ্ছে। একবার এই গেটের নিরাপত্তা বাড়ানো হচ্ছে, আরেকবার যে শিশু একাডেমির পাশের যে গেট সেই গেটেও নিরাপত্তা নিরাপত্তা বাড়ানো হচ্ছে।
আচ্ছা, আমরা এখন আমাদের সহকর্মীদের কাছ থেকে যে খবর পাচ্ছি যে ওই গেট দিয়ে বোধহয় ঢুকে গেছে বা ঢুকে যাচ্ছে, এরকম একটা পরিস্থিতি, অর্থাৎ দুই দিকের প্রিপারেশন নিয়ে রাখা হয়েছে। আমরা সম্ভবত যেই শিশু একাডেমির পাশের যে গেটটি রয়েছে সেই গেট দিয়েও ঢোকার একটা খবর আমরা এই মুহূর্তে পাচ্ছি। যাই হোক, কিছুক্ষণের মধ্যে আমরা বিস্তারিত আসলে জানতে পারবো যে আসলে তাদেরকে কোন গেট দিয়ে আসলে সর্বশেষ এই আদালতে ঢোকানো হচ্ছে এবং আদালতের পরবর্তী কার্যক্রম কখন নাগাদ শুরু হচ্ছে। তবে আদালত কিন্তু এরই মধ্যে ভেতরের যারা কর্মকর্তারা রয়েছেন, বিচারপতিরা রয়েছেন, তারা অনেকেই এরই মধ্যে ঢুকে গেছে। যে আমরা এখানে একটি গাড়ি কিন্তু Bangladesh জেলের একটি গাড়ি আমরা দেখতে পাচ্ছি এবং সেটি একেবারে এই প্রিজন ভ্যানটি কিন্তু একদমই আলাদা। এটা একদম মনে হচ্ছে যে তারা হয়তো এসছেন। আপনি দেখতে পাচ্ছেন যে এটি একটি একেবারে শীতাতপ শীতাতপ নিয়ন্ত্রিত কিন্তু প্রিজন ভ্যান Bangladesh জেলের। সুতরাং এই এটি আমরা অন্য কোনো সময় দেখিনি এবং এই মুহূর্তে গণমাধ্যম গণমাধ্যম কর্মীরা ঢোকার অনুমতি পেয়েছে। আমরা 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 সরাসরি আছি। আপনি দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে গণমাধ্যম কর্মীরা কিন্তু একেবারে তাড়াহুড়ো করে ঢুকতে হচ্ছে, কারণ আমাদেরকে এতক্ষণ ঢোকার অনুমতি পায়নি এবং সেই প্রিজন ভ্যান থেকে আমরা সরাসরি আছি। এবং এখানে যেই তিরিশ জন আসামি রয়েছে তার ভিতরে Sheikh Hasina এবং তারেক আহমেদ সিদ্দিকী, তার যে নিরাপত্তা উপদেষ্টা ছিলেন তারেক আহমেদ সিদ্দিকী, তারেক আহমেদ সিদ্দিকীও কিন্তু দুটি মামলার আসামি, শেখ হাসিনাও দুটি মামলার আসামি। অর্থাৎ মামলা আলাদা করলে সেক্ষেত্রে আসামি তিরিশ জন এবং যদি আমরা কর্মকর্তা ব্যক্তি হিসাবে হিসাব করি সেক্ষেত্রে দুই তিনজন কম হবে, কারণ একই জন দুটি মামলাতেই আসামি রয়েছেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি Bangladesh জেলের যে প্রিজন ভ্যান, এটি একেবারে শীতাতপ নিয়ন্ত্রিত এবং এটি নতুন করা হয়েছে, এটি বোঝাই যাচ্ছে। অন্যান্য সময় যেই প্রিজন ভ্যানে করে আনা হয় সেটি আপনি জানেন যে অন্যান্য জেলখানার যে সাধারণ যে ই রয়েছে সেই ধরনের একটি প্রিজন ভ্যানে আনা হয়, যেখানে কোনো ধরনের নিরাপত্তা বা তেমন শীতাতপ নিয়ন্ত্রণের ব্যবস্থা থাকে না। আমরা দেখেছি এর আগে এখানে সরকারের যেই সাবেক গুরুত্বপূর্ণ ব্যক্তি যারা ছিলেন, সেখানে সাবেক মন্ত্রীরা ছিলেন, উপদেষ্টারা ছিলেন এবং সাবেক অ্যাপিলেট ডিভিশনের বিচারপতিরাও কিন্তু এই আদালতে তাদের বিচার চলছে, এমনকি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনারই বিচার চলছে। তো আজকে এই মুহূর্তে সার্বিক যেই প্রস্তুতি, সার্বিক প্রস্তুতি কিন্তু একটি কারণেই এবং সেটি একটি উদ্দেশ্যেই, যে আজকে গুমের যে দুটি মামলা, সেই দুটি মামলায় যারা অভিযুক্ত, এই মুহূর্তে প্রিজন ভ্যানটিকে আসলে সবার মূল লক্ষ্য যে এর ভেতরে কয়জন আছেন, কারা এসছেন, কারণ আপনি জানেন যে মোট তিরিশ জন আসামি, সেই আসামিদের সেই আসামিদের ভেতরে আসলে কতজনকে গ্রেপ্তার দেখানো হয়েছে এখন পর্যন্ত আমরা সেই বিষয়টি নিশ্চিত নয়। এখান থেকে যতজন বের হবে আমরা সেটি হয়তো তার পরবর্তীতেই সেই গণনা অনুযায়ী আমরা বলতে পারবো, কারণ এখানে আপনি যদি একটু বলি, এখানে কিন্তু সাবেক DGFI এর যেই পাঁচজন যেই মহাপরিচালক ছিলেন তারাও রয়েছেন। সুতরাং তারা যেহেতু বেশিরভাগই তারা পলাতক রয়েছেন আইনের ভাষায়, এখন এখানে যারা রয়েছেন তার ভেতরে আমরা যেটি ধারণা করছি যে যাদেরকে হেফাজতে রাখা হয়েছিল সেনাবাহিনীর তরফ থেকে বলা হয়েছে তারা হয়তো আসতে পারেন। এবং আরেকটি বিষয় সেটি হলো তারা যদি এখানে ওই দিন কিন্তু ব্রিফিংয়ে বলা হয়েছিল যে যারা সেনাবাহিনীর হেফাজতে আসতে চান তারা আসতে পারেন, অথবা এমন হতে পারে যে তারা সেনাবাহিনীর হেফাজতে না এসে সরাসরি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তারা আসবেন, সেটিও হতে পারে। সুতরাং আমরা এখন তাদেরকে দেখার পরে বুঝতে পারবো। এবং আরেকটি বিষয়, এইখানে গত বেশ কয়েকদিন আগে কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের পরোয়ানা অনুযায়ী ক্যান্টনমেন্টের ভেতরেই চুয়ান্ন নম্বর এমইএস যে ভবন, সেই ভবনকে সাবজেল ঘোষণা করা হয়েছে। সুতরাং সেই হিসাব করলে সেই জেলখানার যত প্রস্তুতি এবং সেই সাবজেল ক্যান্টনমেন্টের মধ্যে থাকলেও এই পুরো বিষয়টি কিন্তু নিরাপত্তার বা সেখানের পরিচালনার সব দায়িত্ব কিন্তু Bangladesh জেলের, অর্থাৎ জেল কর্তৃপক্ষের। তো তারা এরই মধ্যে আমরা যতটুকু এর আগেই খবর পেয়েছি যে জেলখানা কর্তৃপক্ষ তারা কিন্তু সেখানের দায়িত্ব অলরেডি নিয়েছে এবং আজকে যে প্রিজন ভ্যানটি আমরা দেখতে পাচ্ছি সেটি কিন্তু ওই জেলখানারই প্রিজন ভ্যান। তো মনে করা হচ্ছে যে হয়তো সেখান থেকেই তাদেরকে আনা হয়েছে। এখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আজকের এই তাদেরকে আদালতে নেয়ার পরে আদালতের যেই বিচারিক প্রক্রিয়া সেটি হচ্ছে এখানে যারা এসছেন তাদের ব্যাপারে পরবর্তীতে পরবর্তী তারিখ হবে এবং যারা না এসেছেন অর্থাৎ সেখানে Sheikh Hasina রয়েছেন, তারেক আহমেদ সিদ্দিকী রয়েছেন তার নিরাপত্তা উপদেষ্টা, তারা যেহেতু পলাতক সহ আরো অনেকেই রয়েছেন, DGFI এর যেই সাবেক সামরিক কর্মকর্তা রয়েছেন তারা পলাতক, সুতরাং তাদের ব্যাপারে তাদের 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 ব্যাপারে যেই সিদ্ধান্ত হবে আদালতের যে আইনি প্রক্রিয়া অনুযায়ী যারা উপস্থিত আছেন তাদেরকে এই মামলায় গ্রেপ্তার দেখানো হবে এবং দেখানোর পরে আদালত তাদেরকে কারাগারে পাঠানোর নির্দেশ দিবেন অথবা তাদের জামিন দিতে পারেন। আর যারা নেই তাদের ব্যাপারে সিদ্ধান্ত হবে আইনি প্রক্রিয়া অনুযায়ী তাদেরকে আত্মসমর্পণ করার জন্য দুটি পত্রিকা, একটি বাংলা এবং একটি ইংরেজি, সেই পত্রিকাগুলোতে বিজ্ঞপ্তি দেওয়া হবে এবং বিজ্ঞপ্তির পরবর্তীতে একটা নির্দিষ্ট তারিখ দেওয়া হবে যে এই তারিখের ভেতরে তাদেরকে হাজির হওয়ার জন্য, না হলে সেখান থেকে তাদেরকে পলাতক দেখানো হবে আইনের ভাষায়। আইনের ভাষায় পলাতক দেখানোর পর তারা যেহেতু পলাতক থাকবেন কিন্তু তাদের পক্ষে ন্যায় বিচারের স্বার্থে তাদের পক্ষেও আইনজীবী কিন্তু নিয়োগ দিতে হবে এবং আইনজীবী নিয়োগ দেওয়ার পরে আদালত পরবর্তীতে অভিযোগ গঠনের একটি শুনানির তারিখ দিবেন। সেই শুনানির দিনে তাদের বিরুদ্ধে অভিযোগ গঠনের কি কি অভিযোগ আনা হচ্ছে সেই অভিযোগগুলোর বিষয়ে বিস্তারিত সেখানে জানানো হবে এবং তার পরবর্তীতে কিন্তু অভিযোগ গঠনের শুনানির সাথে সাথে কিন্তু এই মামলার আনুষ্ঠানিক বিচার প্রক্রিয়া শুরু হয়ে যাবে। আমরা এই মুহূর্তে যে জায়গায় আছি, আমরা এই মুহূর্তে যেখানে আছি সেটি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যেই পেছনের একটি গেট আছে যেখান থেকে আসামিদেরকে ঢুকানো হয়, সেই জায়গায় আমরা আসছি। অর্থাৎ এই জায়গা থেকে আমরা দেখেছি এর আগে যত আসামি আসছে, সেটি আশুলিয়ার মামলা হতে পারে। আমরা এই মুহূর্তে সরাসরি সম্প্রচারে রয়েছে, আমাদের সহকর্মীরা এই মুহূর্তে চেষ্টা করছেন যে আসলে যখন আসামিদেরকে বা এই অভিযুক্তদেরকে নামানো হবে সেটির সাথে সাথে একদম এই মুহূর্তের সরাসরি দেখানোর জন্য। আর নিরাপত্তা বাহিনী এই মুহূর্তে কিন্তু APBn সহ অন্যান্য যারা রয়েছে তারাও আসলে প্রস্তুত হয়ে আছে এই মুহূর্তের একেবারে সর্বশেষ এই যেই এরা কিন্তু সবাই অফিসার আজকে যারা এসছেন তারা সামরিক বাহিনীতে, এখন তাদেরকে আবার প্রত্যাহার করে সামরিক বাহিনীতে নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু তাদের বিরুদ্ধে যে অভিযোগগুলো এগুলো কিন্তু মূলত সেই যখন তারা র‍্যাবে ছিলেন, যখন তারা DGFI তে কাজ করেছেন সেই সময়ের পরবর্তীতে তাদের যে মূল যেই মূল বাহিনী যেটি সামরিক বাহিনী সেখানে তাদেরকে আবার নিয়ে যাওয়া হয়েছে। আমরা এই মুহূর্তে যে দৃশ্য দেখতে পাচ্ছেন, Bangladesh জেলের যে শীতাতপ নিয়ন্ত্রিত প্রিজন ভ্যানটি নেওয়া হয়েছে সেখান থেকে একেবারে শেষ মুহূর্তের প্রস্তুতি নিয়ে রাখা হয়েছে। এই মুহূর্তে হয়তো যে কোনো সময় তারা নামবেন এবং এই যে প্রিজন ভ্যানটি, এই প্রিজন ভ্যানের ভেতরে কিন্তু আলাদা আলাদা কক্ষ রাখা হয়েছে। অন্য প্রিজন ভ্যানগুলোতে আমরা দেখি যে সেখানে একসাথে সবাই বসেন, কিন্তু এইখানে আলাদা আলাদা করে রাখা হয়েছে এবং এই মুহূর্তে কিন্তু তারা নামছেন। এই মুহূর্তে আমরা হয়তো সরাসরি তাদের, যেহেতু এর আগে আমরা ওইভাবে তাদের কোনো আলাদা করে পরিচয় বা তারা আসলে এই মুহূর্তে সর্বশেষ কোন কোন জায়গায় ছিলেন, এই যে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু সামরিক কর্মকর্তারা এবং এরা প্রত্যেকেই Bangladesh সেনাবাহিনীর হেফাজতে ছিলেন। মেজর জেনারেল হামিদুজ্জামান তিনি কিন্তু এর আগে ব্রিফিং করে জানিয়েছিলেন এবং দুজন করে পুলিশ সদস্য তাদেরকে দুই পাশ দিয়ে ধরে কিন্তু নিয়ে যাচ্ছেন এবং তারা প্রত্যেকেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের গ্রেপ্তারি পরোয়ানা অনুযায়ী গুমের মামলার আসামি এবং এদের প্রত্যেকের বিরুদ্ধে অভিযোগ দুটি, একটি যখন র‍্যাবে ছিলেন টিএফআই সেল, যেটি টাস্ক ফোর্স ইন্টারোগেশন সেলের যারা ছিলেন সেই সময় তাদেরকে গুম করে বন্দী করা বা নির্যাতন করার অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে। আরেকটি অভিযোগ হচ্ছে DGFI এর যেই জয়েন্ট ইন্টারোগেশন সেল ছিল জেআইসি, সেখানে যাদেরকে নির্যাতন করা হয়েছে। আপনি জানেন যে এর আগে পাঁচ আগস্টের ক্ষমতা পরিবর্তনের পরে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি সরাসরি কিন্তু এই যে আয়নাঘর, সোজা প্রচলিত বাংলায় যেটাকে আয়নাঘর বলা হয়, সেগুলো পরিদর্শনে গিয়েছিলেন। আপনি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যাদেরকে নেওয়া হচ্ছে তারা সামরিক কর্মকর্তা এবং যারা এই মামলায় অভিযুক্ত তারা এই মুহূর্তে আদালতে এসছেন এবং তারা সবাই সেনা হেফাজতে ছিলেন, সেখান থেকেই তাদেরকে এখানে আনা হয়েছে। এই কিছুক্ষণের মধ্যে আদালত বসবে এবং তাদের ব্যাপারে সিদ্ধান্ত নেবে। এই যে কথা বলছিলাম যে জয়েন্ট ইন্টারোগেশন সেল এবং আরেকটি হচ্ছে টাস্ক ফোর্স ইন্টারোগেশন সেল, সেখানে অনেকের ব্যাপারে আমরা এর আগে খবরে দেখেছি এবং তাদেরকে কি ধরনের নির্যাতন করা হয়েছে, যে অভিযোগ এসছে বছরের পর বছর সেখানে গুম করে রাখা হয়েছে, বছরের পর বছর সেখানে তাদের চোখ বেঁধে রাখা হয়েছে, হাত পা বেঁধে রাখা হয়েছিল, এরকম অনেক অভিযোগ এসেছে। এরই মধ্যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যেই প্রসিকিউটর রয়েছেন তারা বিভিন্ন সময় বলেছেন যে কি ধরনের নির্যাতন হয়েছে। আর সবচেয়ে বড় বিষয় আমরা এরই মধ্যে দেখেছি যে সরকারের দিক থেকে, অর্থাৎ প্রধান উপদেষ্টার দপ্তর এবং সরকারের অন্যান্য যে দপ্তর, বিভিন্ন দপ্তর থেকে যে ডকুমেন্টারিগুলো তৈরি করা হয়েছে গুমের উপরে, সেখানে উঠে এসেছে কি ভয়াবহ নির্যাতন বা কি ভয়াবহ চিত্র সেই আয়নাঘরগুলোতে ছিল, সেই অভিযোগগুলো কিন্তু আনা হয়েছে। এখানে যদি আমরা কয়েকজনের নাম বলি যারা মূল অভিযোগকারী এবং ওই ডকুমেন্টারিগুলোতে যাদের কথা রয়েছে, তারা হচ্ছেন সাবেক সামরিক কর্মকর্তা আব্দুল্লাহিল আমান আল আজমি, তিনি রয়েছেন, ব্যারিস্টার আরমান রয়েছেন। এবং এই প্রত্যেকটা দৃশ্য কিন্তু আমরা দেখেছি যে তাদেরকে তারা যখন এই গুমের গুম অবস্থায় ছিলেন, গুমের শিকার ছিলেন, আয়নাঘরে রাখা হয়েছে, সে অবস্থায় কিন্তু প্রধান উপদেষ্টা প্রধান উপদেষ্টা তাকে দেখাচ্ছিলেন যে কিভাবে তাদেরকে সেখানে নিয়ে নির্যাতন করা হয়েছে সেই দৃশ্য। এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে চিফ প্রসিকিউটর রয়েছেন তার সাথে আমাদের কথা হচ্ছিল, তিনি আমাদেরকে বিভিন্ন সময় বলেছেন যে এই পাঁচ আগস্টের পরে, এই সরকার পরিবর্তনের পরে যখন এই মামলার তদন্তের স্বার্থে তারা এই আয়নাঘরগুলো বা যেখানে গুম করে রাখা হয়েছে সেই জায়গাগুলো পরিদর্শনে গেছেন, সেখানে যে তারা দেখেছেন যে পুরো পরিস্থিতি পরিবর্তন করে দেওয়া হয়েছে, যে ধরনের আলামতগুলো ছিল সেই আলামত নষ্টের চেষ্টা হয়েছে। এবং এই নিয়ে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতেও কিন্তু খবর বেরিয়েছে। আপনি বিশেষ করে গুম কমিশনের সদস্য ডাক্তার ডক্টর নাবিলা ইদ্রিস রয়েছেন, গুম কমিশনের সদস্য নূর খান লিটন রয়েছেন, তাদের যে বক্তব্য এসেছে আমরা সেখানে দেখেছি যে এই যে আলামত নষ্ট করার চেষ্টা করা হয়েছিল সেই বিষয়গুলো কিন্তু সরকারের সরকার কর্তৃক যেই ডকুমেন্টারি বানানো হয়েছে সেখানে উঠে এসেছে। আজকে আমরা কিছুক্ষণ আগে এখানে দেখলাম যে সামরিক কর্মকর্তাদেরকে আনা হয়েছে, এরা অভিযুক্ত। এখন তারা আসলে এই ঘটনার সাথে জড়িত কিনা, সরাসরি ব্যক্তিগতভাবে তাদের দায় আছে কিনা, সেই বিষয়টি আদালতে যখন ফয়সালা হবে বা আদালতের মাধ্যমে প্রমাণিত হবে যে তারা আসলে সত্যিকারের আসামি কিনা। তবে এই ক্ষেত্রে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম তিনি বারবার করে একটি কথা বলেন যে যারা এখানে অভিযুক্ত, এই অভিযুক্ত মানে কিন্তু পুরো সেনাবাহিনীর দোষ নয় বা সামরিক বাহিনী কিন্তু অভিযুক্ত নয়, এখানে ব্যক্তির দায় কখনো সামরিক বাহিনী বা একটা পুরো বাহিনীকে দেওয়া যাবে না। সেই বিষয়টি বিভিন্ন সময় তিনি বলেছেন। ব্যক্তিকেন্দ্রিক শুধুমাত্র যাদের বিরুদ্ধে অভিযোগ তাদেরই বিচার করা হচ্ছে। আন্তর্জাতিক এখানে একটা একটা বড় প্রশ্ন আছে, সেটি হচ্ছে যে এইটা আসলে কোন আইনে বিচার হবে, সামরিক বাহিনীর যে সামরিক আর্মি আইন বা সেনা আইন যেটি রয়েছে সেটিতে, নাকি এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে আইন রয়েছে সেটিতে? এই নিয়ে একটা প্রশ্ন বা বিতর্ক উঠেছিল। আমরা বিভিন্ন আইনজীবীদেরকেও জিজ্ঞেস করেছি। আজকে কিছুক্ষণ আগে আমরা দেখেছি যে এই সামরিক কর্মকর্তাদের পক্ষে যারা আইনজীবী থাকবেন তাদের দু একজনকেও আমরা এখানে দেখেছি। এই মুহূর্তে যদি আমি একটু দেখাই যে সামরিক বাহিনীর এখানে তাদের পক্ষে খুব সম্ভবত যিনি আইনজীবী থাকবেন ব্যারিস্টার সারোয়ার হোসেন, তিনি কিন্তু এই মুহূর্তে আস্তে আস্তে করে হেঁটে হেঁটে ঢুকছেন। আমরা যদি একটু সেই দৃশ্যও দেখাতে পারি, এখানে আমি একটু যদি দেখাই যে কালো কোট পরে ব্যারিস্টার সারোয়ার হোসেন তিনি কিন্তু ঢুকছেন এবং তিনি সাবেক মেজরও কিন্তু সামরিক বাহিনীরই সদস্য ছিলেন তিনি সাবেক, তার সাথেও আমাদের একাধিকবার কথা হয়েছে। এই মুহূর্তে যদি ক্যামেরার লেন্সে আমরা একটু দেখাতে পারি, অর্থাৎ এখন এ যে কথা বলছিলাম যে কোন আইনে বিচার হবে সেটি নিয়ে অনেক প্রশ্ন ছিল। দেখুন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তিনি স্পষ্ট করে বিভিন্ন সময় আমাদেরকে বলেছেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের অ্যাক্ট যেটি নাইনটিন সেভেন্টি থ্রির এই অ্যাক্ট পরবর্তীতেও সংশোধন করা হয়েছে, সেই আইন অনুযায়ী অবশ্যই এইখানে যেই ট্রাইব্যুনালের যে আইন সেই আইনেই বিচার হবে এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইন এতটাই শক্তিশালী যে এটা সংবিধান দ্বারাই প্রোটেক্টেড। কিভাবে সংবিধানের সাতচল্লিশ অনুচ্ছেদে এটি রয়েছে, এই আইনের সাথে যদি অন্য কোনো আইনের সংঘর্ষ হয়, এমনকি সংবিধানের কোনো অনুচ্ছেদের সাথেও যদি সংঘর্ষ হয়, সেই ক্ষেত্রেও এই আইন অগ্রাধিকার পাবে। এই মুহূর্তে আমরা একটু দেখানোর চেষ্টা করছি যে এই প্রিজন ভ্যানটিতে আনা হয়েছে, এটিও আসলে এই মুহূর্তে দর্শকদের আলাদা একটি আগ্রহের জায়গা, কারণ এই ধরনের শীতাতপ নিয়ন্ত্রিত প্রিজন ভ্যান এই প্রথম, খুব সম্ভবত Bangladesh এ এর আগে শীতাতপ নিয়ন্ত্রিত প্রিজন ভ্যান এইভাবে দেখা যায়নি, কিন্তু আজকে এখানে যেই অভিযুক্ত সামরিক কর্মকর্তা তাদেরকে এখানে আনা হয়েছে। হয়তো ভবিষ্যতে সামনে অন্যান্য যারা গুরুত্বপূর্ণ আসামি থাকবেন তাদেরকেও এখানে আনা হবে। এটি বিদেশে অনেক দেশেই কিন্তু এই ধরনের ব্যবস্থা রয়েছে, কারণ যেই প্রিজন ভ্যানগুলোতে আসলে আনা হয় সেটি আমরা দেখেছি যে অনেকটা অমানবিক, কারণ এই গরমের সময় বা সেখানে নিরাপত্তা ব্যবস্থায় ঘাটতি আছে। তো আমরা সেইটি দেখছিলাম। এই মুহূর্তে যেই দৃশ্য আমরা দেখতে পাচ্ছি, পুলিশ সদস্যরা তারা এই মুহূর্তে ট্রাইব্যুনালের যে গেট, সেই পেছনের গেটটিতে কিন্তু তারা অবস্থান করছেন। এখান থেকে সামরিক বাহিনীর সদস্যদেরকে ঢুকানো হয়েছে। আমি যদি একটু মোট এখন পর্যন্ত আমরা যেটি জানতে পেরেছি পনেরো জনকে আনা হয়েছে। তো সেই পনেরো জন আমরা স্বাভাবিকভাবেই যেটি ধারণা করছি যে যারা তাদের হেফাজতে ছিলেন, সেনাবাহিনীর হেফাজতে, তাদেরকেই এখানে আনা হয়েছে। এখানে একটি বিষয় দেখুন, ট্রাইব্যুনালের আইনের কথা বলছিলাম তোমা, এই ট্রাইব্যুনাল আইন অনুযায়ী আপনি জানেন যে কিছুদিন আগে এখান থেকে খুব সম্ভবত সপ্তাহ দুই আড়াই হবে, এই ট্রাইব্যুনালের আইনে কিন্তু নতুন একটি ধারা সংযোজন করা হয়েছে। ধারা হচ্ছে বিশের সি। সেই ধারা অনুযায়ী কিন্তু এই ট্রাইব্যুনালে অভিযুক্ত হলেই, অর্থাৎ ফর্মাল চার্জ দাখিল হলেই তা সে অনেকগুলো অধিকার হারাবে। তার ভিতরে একটি হচ্ছে যদি কেউ সরকারি চাকরিতে থাকেন সে তার চাকরি হারাবেন, অর্থাৎ কোনো ধরনের সুযোগ সুবিধা সেটি পাবেন না। দ্বিতীয় হচ্ছে এখানে যদি সেখানে যদি জনপ্রতিনিধি হয়ে থাকেন, মেয়র হতে পারে অথবা এমপি হতে পারেন অথবা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, মেম্বার, সে সেই জনপ্রতিনিধি হিসেবে তিনি থাকার সেই সুযোগ পাবেন না। অর্থাৎ অভিযুক্ত হলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইনটা এতটাই কঠোর করা হয়েছে যে এখানে রায়ের জন্য অপেক্ষা নয়, সরাসরি তার বিরুদ্ধে অভিযোগ দাখিলের সাথে সাথে কিন্তু তারা অনেকগুলো তাদের সুযোগ সুবিধা হারাবেন, তাদের যে স্ট্যাটাস তারা সেটি হারাবেন। সুতরাং সেই জায়গা থেকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এই যে কর্মকর্তারা, তারা যেদিন থেকে এখানে তাদের বিরুদ্ধে ফর্মাল চার্জ দাখিল করা হয়েছে, সেই ফর্মাল চার্জ দাখিল হওয়ার সাথে সাথেই কিন্তু তারা তাদের যেই চাকরি, সেটি চাকরি থেকে তারা কিন্তু বলা যায় যে এক ধরনের চাকরিচ্যুত হয়েছেন আইন অনুযায়ী। তো আমরা এই মুহূর্তে একটু এই একটু ব্রেক নিতে চাই, কারণ এর পরবর্তীতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যেই মূল গেট রয়েছে সেই গেটে আমরা যাব, কারণ সেখানে তাদেরকে আদালতে তোলা হবে। আদালতের যে ভেতরের যে দৃশ্য, সেই দৃশ্য বা সেখানে কি হয় সেই বিষয়টি আমরা একটু দেখব। এই মুহূর্তে হয়তো সার্বিক প্রস্তুতি সেখানে সম্পন্ন হয়েছে। এই ছিল আপাতত এখানে। সর্বশেষ বিষয় হচ্ছে পনেরো সামরিক কর্মকর্তা গুমের দুই মামলায় তাদেরকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে উঠানো হয়েছে।
গুমের মামলায় Bangladesh এর ইতিহাসে এই প্রথমবারের মতো সেনা কর্মকর্তাদেরকে মানবতা বিরোধী অপরাধের মামলায় অভিযুক্ত করে আদালতে হাজির করা হয়েছে। সে বিষয়ে সার্বিক বিষয়ে সবশেষ তথ্য জানাচ্ছিলেন আমাদের সহকর্মী জাহিদুল বাশার।